বড় কর্পোরেট প্রতিষ্ঠানগুলো ইসরায়েলি দখলদারি এবং উপনিবেশ গঠনের পরিকল্পনাকে টিকিয়ে রেখেছে, তাই এই প্রতিবেদনে বিস্তারিত উল্লেখ করা হয়েছে। এই যে আমি প্রথমে বললাম, সব এই ইতিহাসগুলো বা তার অভিজ্ঞতাগুলো, রিপোর্ট সব বুঝলো, কিন্তু বেড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? অর্থাৎ এই যে বন্ধ করা হবে, সম্পর্ক ছিন্ন করা হবে, কোনো ধরনের আর্থিক কিছুই না, তো আজকেই পশ্চিমা দেশগুলোও দরকার নেই, শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র বলুক যে ইসরায়েলের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, সম্পর্ক বিচ্ছিন্ন ছাড়াও শুধু বলুক যে কাল থেকে কোনো সামরিক অর্থনৈতিক সহায়তা বন্ধ, এবং 24 ঘন্টা নোটিশ দিক, 12 ঘন্টার মধ্যে ইসরায়েল হাত গোটায় সেখান থেকে পালাবে। কিন্তু আমেরিকা তো সেটা করবে না। এটাই হচ্ছে বাস্তবতা। এই জন্যই বলছি যে জাতিসংঘ থেকে শুরু করে সারা বিশ্বের বিভিন্ন দেশ যত আহ্বানই জানাক না কেন, এমনকি ইউরোপের 7টা দেশ পর্যন্ত ফিলিস্তিনে স্বাধীন রাষ্ট্র গঠনের সমর্থন জানাইছে, কিন্তু স্পেন সহ আয়ারল্যান্ড কাজের কাজ কিচ্ছু হচ্ছে না, এক মার্কিন যুক্তরাষ্ট্রের কারণে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।